আল্লাহ তালার বিধানকে নিয়ে কেউ যদি কটুক্তি করে কেউ যদি বাজে মন্তব্য করে সে যদি আমার বাবা হয় তাকে উঠার দেওয়া হবে না কথা জোরে বলেন ঠিক কি না কোরআন নিয়ে হাদিস নিয়ে বাজে মন্তব্য যে করুক না কেন আমরা কাউকে ছাড় দেব না কথা জোরে বলেন ঠিক কিনা রাখাল রাখাল রাহা এই ইদানিং পাঠ্যপুস্তকের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে এ রাখাল রাহা তার ফেসবুক পেজের মধ্যে বিশ্ব নবীকে নিয়ে কবিতার লাইন দিয়ে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে আমরা আজকে খয়ের বাড়ির মুসলমানরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলে দিতে চাই বাংলাদেশকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এজন্য আমরা বিজয় আনি নাই এখনো বৈষম্য বাংলার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে রয়ে গেছে কথা তোরে বলেন ঠিক না আমরা আজকে ফুলবাড়ির মুসলমান একযোগে এক বাক্যে বলে দিতে চাই রাখাল রাহাকে সম্মানিত আজকে আমাদের যারা দায়িত্বশীল আছে যারা প্রধান উপদেষ্টার দায়িত্ব যারা পেয়েছেন রাখাল রাহাকে হিসাবের কাজ করে এনে হিসাব করতে হবে কারণ তাদের বিচার যদি বাংলার জমিনে না হয় সামনের দিনে আরও পূলাঙ্গার তৈরি হবে যারা বিশ্বনবীকেনে বাজে মন্তব্য করবে কথা ধরে বলেন ঠিক কিনা না এজন্য আমরা মুসলমান কোনোদিন দিন আগেও ছাড় দেইনি ভবিষ্যতেও জোরে বলেন ছাড় দেব নবীকে নিয়ে কেউ কটুক্তি করবে বাজে মন্তব্য করবে জীবন চলে যাবে তাকে ছাড় দেওয়া হবে কথা জোরে বলেন ঠিক কি না বিশ্ব নবী তো ইমান ঠিক না ছলে বলে কলা কৌশলে নবী থেকে আলাদা করে দেওয়া হচ্ছে আপনারা ভর্তা খেয়েছেন আলু ভর্তা খেয়েছে খেয়েছেন কথা বলে না ভাই এ যুবক ভাইরা কথা বলো না কেন জোরে বলেন খেয়েছেন খাওয়ার তো দরকার কারণ আলু ভত্তা না খেলে তো স্বাদ মিটে না এটা দারুণ একটা খাবার আলু তৈরি করতে হলে লবণ দেওয়া লাগে তেল দেওয়া লাগে একটু যদি স্বাদ বাড়াইতে চান ধনে পাতা দেওয়া লাগে মরিচ দেওয়া লাগে আরো কত আইটেম দিয়ে আলু ভত্তা তৈরি হয় সব দিলেন যদি আলু ভত্তায় লবণ না দেন কেমন লাগবে মনে হচ্ছে মাটি খাচ্ছি ঠিক না বে ঠিক জোরে বলে তো রাসুল হচ্ছে আমাদের ইমান ইহুদি খ্রিস্টান নাস্তিক মুক্তাদ মাঝে মাঝে বিশ্ব নবীকে নিয়ে কটুক্তি করার দ্বারা মুসলমানদের ইমান দেখতে চায় মুসলমানদের ইমান আছে নাকি মরে গেছে নবীকে নিয়ে কটুক্তি করার পরেও মুসলমান যদি না জাগে এরা হচ্ছে মৃত মুসলমান কথা ধরে বলেন ঠিক কিনা মুসলমান জাগতে হবে বিশ্ব নিয়ে কেউ বাজে মন্তব্য করবে আমরা তাকে ছাড় জোরে বলেন দেব রবের সাথে কারো তুলনা জোরে বলেন তুলনা কিন্তু ইদানিং কিছু আলেমেরা রবের সাথে মানুষের তুলনা করে না বলবেন না আমার কাছে ভিডিও আছে আমার কাছে ডকুমেন্টস আছে আল্লাহ নাকি বেশি জ্ঞানী এজন্য যারা বেশি জ্ঞানী তারা আল্লাহর মত নামজুবিল্লা বললেন না এই যে শুনেন আপনারা আল্লাহ এমনি রব হয়েছে আল্লাহ জ্ঞানী দেখে আল্লাহ রব হয়েছে বুঝেননি মনে আমার মানে আল্লাহ জ্ঞানী দেখে তো আল্লাহ রব পারেন পারেননি আল্লাহ ইবাদতের যোগ্য কেন ভাই আল্লাহ রব আল্লাহ জ্ঞানী এই জন্য ইবাদতের যোগ্য তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে বুঝেননি মনে হয় আমার দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে আল্লাহর মতো সম্মানিত হবে আল্লাহ সম্মানিত জ্ঞানী মহা এই জন্য তিনি ইবাদতের যোগ্য জন্য তিনি রব আর আমরা সব জাহেল হে বলছে আমরা আমাদের সব কিছু হয়ে যাবে আমার আল্লাহ তো জাহেল নয় তাহলে আমি কেমনে জাহিল হে বলবো যে আমি আল্লাহর দয়া পাবো আমার আল্লাহ কেন এই যে বক্তব্যটা দিল গতকালকে আরেকটা বিষয় কোরআনকে নিয়ে কি বাজে মন্তব্য করবে আমরা এটাও ছাড় দেব না বাগের হাতে জুলফিকার আলী এক নেতা ডাইরেক্ট মিডিয়ার আর সামনে এসে বলল কোরআন ভাওতাবাজি গীত

মুসলমান আল্লাহ নিয়ে কেউ বাজে মন্তব্য করলে আমরা মুসলমান ছাড় বলেন দেবেন কেউ যে হোক না আরেকটা কথা বলি আপনাদের কিছু জাতিগোষ্ঠী কিছু দল আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কোরআন নিয়ে ইসলামী আন্দোলন নিয়েও বাজে মন্তব্য করে আছে না নাই এক বক্তা দেখলাম নাম বললে তো ভাই বিপদ হয়ে যাচ্ছে এক বক্তা দেখলাম ভিডিও আমার কাছে প্রত্যেকটা কথার অথেন্টিক দলিল আছে ইসলামী লেখা লেখাপড়া করেছি কিছু না হলেও তথ্যসূত্র নিয়ে কথা বলার অভ্যাস আমাদের আছে প্রত্যেকটা রেফারেন্স আমার কাছে আছে ডাইরেক্ট বলছে ইসলামী আন্দোলন করা জায়েজ নাই কোনো সংগঠন করা যাবে না আমিরের আনুগত্য করতে কিন্তু এখন বলেন সংগঠন করা হারাম ডাইরেক্ট বলতেছে অথচ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে বলছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি কাছে ধরো আল্লাহ তাআলা বলছে আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফি এই রকম করে একটার পর একটা দলিল দিতে গেলে লম্বা সময় লাগবে আল্লাহ বলছে দিন ব্যাপারে তৈরি করা যাবে দাড়ি নিয়ে মত পার্থক্য থাকতে পারে পাঞ্জাবের ঝোলনে মত পার্থক্য থাকতে পারে বুকে হাত বাঁধবেন কিনা নাবিন নিচে বাঁধবেন মত পার্থক্য থাকতে পারে পাঞ্জাবের ঝোলনে মত পার্থক্য থাকতে পারে আপনি আমিন জোরে বলবেন নাস্তে বলবেন মতো থাকতে পারে আন আকি মুখ দিন দিন কায়েম হওয়া লাগবে এ ব্যাপারে কোন মুসলমান মতো করতে পারে না যারা বলে সংগঠন করা যায় নাই সংগঠন করে যারা হারাম ফতুয়া দেয় এদেরকে জাতির সামনে চিহ্নিত করতে হবে কথা বলেন ঠিক কি না একসরনে জাতি গোষ্ঠী অন্ধভক্ত হয়ে গেছে অন্ধভক্ত হয়ে গেছে আমি যখন কিছুদিন আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম রাইয়ান টিভিতে এই আলোচনাটা আছে আমি যখন ডাইরেক্ট বলেছিলাম সাথে সাথে আমাকে হুমকি দেওয়া হচ্ছে আমি বলে দিতে চাই কারো হুমকির পরোয়ানা হারুন অরশুদ করে না কোরআন থেকে কথা বলবো হাদিস থেকে কথা বলবো যদি আমার এজন্য জীবন দিতে হয় জীবনকে বিলিয়ে দেব বাতিলের কাছে আগেও মাথা মতো করিনি এখনো করবো না কথা ধরে বলেন ঠিক না কেন বললাম অন্ধ ভক্ত জানেন তাদের ভক্তবৃন্দ এত বলতেছে আপনি ডাইরেক্ট সমালোচনা করতেছেন অথচ তাদের গুরু তাদের গুরু মুজাফর বিন মহসিন ডাইরেক্ট বলতেছে যে যারা কোরআন হাদিসের বিপক্ষে কথা বলবে তাদের সমালোচনা করুন শুধু নফল না ফরজে আই তাদের মাসালা দিয়ে তাদেরকে মারতে হবে কথা জোরে বলেন ঠিক কিনা ডাইরেক্ট কথা বলতেছে এ মুসলমান কান খোলে কথাগুলি শোনেন নামাজ পড়বেন রোজা রাখবেন হজ করবেন জাকাত দিবেন ইসলামের সব রীতিনীতি মানবেন ইসলামী আন্দোলনের বিরোধিতা করবেন কোন আমল আপনার কবুল করবেন না বলেছেন কি জোরে বলেন দলিল নিয়ে যান মুসলমান শুধু আল্লাহ বলেছে বলে চলে গেলে চলবে না আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট ভাবে জানায় দিচ্ছে সূরা আলে ইমরান বিশ্বাস না হলে কট করে নিয়ে যাবেন সুরা আলে ইমরান 85 নম্বর আয়াত amar আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে জানায়া দিচ্ছেন ওয়া মাইয়্যাতগাইর ইসলাম দীনান ফালা ইয়াক্ববালু মিনহু ওয়া হু ফী আখিরাতি মিনাল খাসিরিন ইমানদারার মত আওয়াজ ধরে বলতে হবে আল্লাহু আকবার আল্লাহরক কোরআন বলছেন কথা কার জোরে জোরে সবাই ভালো এই যুবক ভাইয়েরা জোরে বলেন কথা কার আল্লাহ তাআলা বলছেন ডাইরেক্ট কথা ওয়ান আই টকি ওয়াইর ইসলামী দিন আন ফালাই ইকোবালা মেনুহু আল্লাহ তাআলা বলছে দিন জীবন ব্যবস্থা হিসেবে কোরানকে যদি তোমরা সাবমিট করতে না পারো কোরানকে যদি তোমরা মানতে না পারো ইসলামী দিন কমপ্লিটভাবে নিজের জীবনের মধ্যে আঁকড়ে ধরতে না পারো ফালাই ইকুবালা মজারের শিগাই ইউকুবালা আল্লাহ বলছে কোনো আমল আমি গ্রহণ করছি না করব না তা পর্যন্ত যথো আমল করো আমি আল্লাহ কোনো আমল কবল করব না হু আফিল আফিলত তিনাল হ সিরি তোমাদেরকে ক্ষতিগ্রস্তদের কাতারে দাঁড় করা এই মুসলমান দুনিয়ার মধ্যে সফলতা বড় সফলতা নয় পরকালীন সফল যারা হবে তারাই কেবলমাত্র সফল কথা জোরে বলেন ঠিক কিনা দুনিয়ার মধ্যে আপনি কষ্ট করে লাইফ লিট করে ইমান নিয়ে যদি খবরের মধ্যে যাইতে পারেন কবরটা আপনার জন্য জান্নাতের বাগান হবে আর যদি ইমান নিয়ে কবরে যাইতে না পারেন ওই কবরটা আপনার জন্য জাহান্নের টুকরা হয়ে যাবে বিশ্বনবীর জলিল কদল সাহাবিব রাত আল্লাহ তালাননা করে মুস্কাদে আহমেদ আঠারোশো নম্বর হাদিস আমার আল্লাহ রব আলামিন নামিন স্পষ্টভাবে বিশ্বনবীর দারা বিশ্বনবী দ্বারা বিশ্ববাসীকে জানায়া দিচ্ছে মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিস আল্লাহ নবীর জलील কদর সাহাবী बरा ইবনে আজব রাদিয়াল্লাহু তাআলা নিজে করে মানুষ অনেক লম্বা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ যখন মৃত্যুবরণ করে কবরে জীবদিতে যায় যারা ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে তাদের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে আর যারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে আল্লাহ তাদের কবরটা তাকে জাহান নামের টুকরা বানায় দিবে এ মুসলমান দুই নাম্বার পয়েন্ট কথা শোনেন কোরআন ভাওতাবাদীর কিতাব না যারা কোরআনকে ভাওতাবাদীর কিতাব বলে চালায় দিবে জাতির সামনে তাদেরকে শনাক্ত করতে হবে এমন কিছু নেতা আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে কোরআনের মাহফিলে স্টেজে উঠে নবীর নাম পর্যন্ত বলতে পারে না আছে না নাই কথা বলেন না কেন আপনারা কি দেখেন নাই এমনও নেতা পাওয়া যায় দুই মিনিট ধরে তত তত করতেছে অথচ নবীর নাম পর্যন্ত বলতে পারে না কবরের মধ্যে যখন তিন নাম্বার প্রশ্ন করা হবে সাথে সাথে কবরের মধ্যে তিন নাম্বার প্রশ্ন করা হবে অনেকেই বলে হুজুর কোরআন নিয়ে রাজনীতি করতেছে একটা জিনিস মাথায় ঢুকে না রাজনীতি কি আর কোরআন নীতি কি এটাই তো বুঝলাম না কথা জোরে বলেন ঠিক কিনা কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন তিনটাই তো রাজনীতি মান রব তোমার রবকে আইন মেনেছো কার কথা বলেন না এই জায়গায় আল্লাহ তালা দুনিয়ার কোনো হাবি জাবি নামাজ পড়ে স না রোজা করে ছুকি না হজ করে ছুকি না জাকাত দিয়ে ছুকি না আল্লাহ তাআলা প্রশ্ন করে না আল্লাহ প্রথম প্রশ্ন করেছে মান রব্বুকা তোমার রবকে রব মানে হলো রবের স্বীকৃতি কিভাবে সূরা আরাফ 172 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আলোমে আর রুহের জগতে যখন আপনি আমি ছিলাম আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে আল্লাহ তুমি রব্বিকুম আমি কি তোমাদের রব না সাথে সাথে বান্দা বলেছিল কলু বালা হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক তাম দুনিয়ার মানুষেরা চলে আসলো আসার পরে দুনিয়ার মধ্যে আল্লাহর সব জায়গায় মানে কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর আইন দিয়ে বিচার ব্যবস্থা যলুম এ ব্যাপারে যারা মত কতক তেইরি করে যারা নিম্ন গামিতা প্রদর্শন করে আল্লাহর ভাষায় তারা মোমেন মুসলমান থাকতে পারে না কথা বলেন ঠিক কিনা জিজ্ঞাসা করতে जाइए জমির উপর বসে আছেন এ মুসলমান পদানি শেমার মা বলেনা দিলেন কানটা লাগিয়ে কথাগুলি শুনেন যেই জমির উপর বসে আছেন জিজ্ঞাসা করতে চাই জমিনের মালিক কি আরো আসতে সন্দেহ আছে নাকি যারা বলতেছেন না চিৎকার দিয়ে বলেন না জমিন টাকার আসমান টাকার আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে জমিন যদি আল্লাহর হয় আসমান যদি আল্লাহর হয় জিজ্ঞাসা করতে চাই জমিনের উপরে আইন চলবে কা না হুজুর এবার তো রাজনীতি মুসলমান বাইরে আমার দুই নাম্বার প্রশ্ন আমার দিন উকা দিন মেনা কার দিনটা কি ছিল ইসলাম না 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 দিন উত্তর শেষ না দিন ইসলাম মানে তোমার জীবন ব্যবস্থা কি কোন জীবন ব্যবস্থা মেনে তুমি জীবনের লাইফ লিড করেছ দুই নাম্বার প্রশ্ন এটাও তো রাজনীতি জীবন ব্যবস্থা কার দ্বারা পরিচালনা করলেন আল্লাহ তা আলাহ মধ্যে সুরা মাইদা চুয়াল্লিশ নম্বর আত্তের শেষাংশ আল্লাহ তানা স্পষ্টভাবে জানা দেয় ওয়ামাল্লাম ইয়াকুম্ভিমা আনঝালন ফাউলা ইকাঘুমুল কাফিরু আরও যারা বলতে হবে লহাকবার এ মুসলমান আল্লাহর গোলা দিলের কাঁটা লাগিয়ে কথাগুলি শুনেন কুরআন থেকে কথাগুলি শুনেন ইমান বাড়বে এ মুসলমান আল্লাহ স্পষ্ট ভাবে জানায়া দিচ্ছে ওমানলাম ইয়াহকুম বিমা আনযাল আল্লাহ আসমান থেকে যে বিধান নাজিল করেছে মুসলমান চিৎকার দিয়ে বলেন তো তার নাম কি আসতে বলেন আসতে বলে কুরআন শব্দটি বললে লাভ না লস জোরে বলেন কুরআন শব্দটি কোরআনে আছে না নাই কোরআন শব্দটি কোরআনে আছে না নাই الله تعالى شو من لم يحكم بما أنزل الله আসমান থেকে যেটা আমি আল্লাহ তালা তোমাদের জন্য নাজিল করেছি আসমান থেকে নাজিল হলো কোরআন আল্লাহ বলছে এটা দ্বারা জীবন ব্যবস্থা পরিচালিত করা লাগবে হুকুম আহকাম বিধি বিধান সমস্ত কিছু এটা দ্বারা মানা লাগবে কিন্তু আমরা সব জায়গায় মানলেও আমরা রাষ্ট্র ক্ষমতায় এটা দিয়ে শাসন ব্যবস্থা পরিচালিত হোক এটা চাই না এমন মুসলমান ঘরে ঘরে আসে না না নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত করে বিগত সেশনে এই যে পাঁচে আগস্টের পরে এখন তো ভাই উল্টা পথে বাতাস প্রবাহিত হচ্ছে কিন্তু আগে যখন যখন খারাপ জমানা ছিল নামাজ পড়তো আর আসতে করে হাজি সাহেব বলতো আমি ওসব দলদারি কিছু করি না কথা কয় না ঠিক না আমি বলি তুমি পাকা শয়তান কথা কন ঠিক কিনা হাসের ভিতরে রাজহাস যেটা বড় সেটাকে কি বলি রাস্তার ভিতরে জোটা সেটাকে হাই রোড বলি ঠিক না রাজনীতির ভিতরে যেটাতে কোরআন আছে ওটাও হচ্ছে অরিজিনাল রাজনীতি কথা ধরে বলেন ঠিক কিনা সব কিছুর একটা লিমিট আছে আল্লাহ নবীকে আল্লাহ তালা মক্কার মধ্যে বিশ্বনবীকে মক্কার জেন্দিগিতে রাখলেন মক্কার জেন্দিগিতে সমাজ কায়েম হলো না কোরআন প্রতিষ্ঠিত হলো না আল্লাহ বলছে পরিবেশ নাই হাবিব আপনি হিজরত করে মদিনায় চলে যান মুসলমান জিজ্ঞাসা করতে যাই আমার আল্লাহর ক্ষমতা ছিল না বিশ্বনবীকে মক্কার মধ্যে প্রেসিডেন্ট বানানোর কথা কয় নাকি ছিল না এ আসতে বললেন কেন জোরে বলা লাগবে ভাই এটা তো ইমানের প্রশ্ন ছিল না আল্লাহ যে ক্ষমতা আছে এটা আগে আমরা বুঝতাম না আগে মনে করতাম আল্লাহ এই শেখ হাসিনা কি যাবে না কথা কয় নাকি এই শেখ হাসিনা কি যাবে না আগে আমরা এটা মনে করতাম কিন্তু পাঁচে আগস্টে যখন পালানো রাস্তা পাচ্ছিল না তখন বুঝলাম আল্লাহর ক্ষমতা আছে কথা জোরে বলেন ঠিক কি না আমরা আগে বুঝতাম না ভাই ঠিক না কিন্তু আমাদের চোখের সামনে আল্লাহ দেখায় দিল আল্লাহ ইচ্ছা করলে রাষ্ট্র ক্ষমতায় কাউকে বসাইতে পারে যার কল্পনাও করতে পারবা না যাকে নোবেল বিজয় দেওয়া হয়েছে ডক্টর ইউনুসকে ওর নোবেল পর্যন্ত বলেছিল শেখ হাসিনা বলেছিল ওর নোবেল নাকি ঠিক নাই তাকেই আল্লাহ নিয়ে আসলো কল্পনা করেছিল। তাকে আল্লাহ বসায় দিল কোনো মানুষের কল্পনা নাই তাকেও আল্লাহ বসাইতে পারে কথা করে বলেন ঠিক না এই জন্য আল্লাহ নবী পরিবেশ পাচ্ছিল না আল্লাহ তালা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শিক্ষা দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের করবিদেরকে পথ দেখানোর জন্য বিশ্বনবীকে নবীকে নির্যাতন শত নির্যাতনের পরেও বিশ্ব কোনোদিন দোয়া করেনি সাহাবা একরাম বিশ্ব কাছে এসে বলতো ইয়া রাসূল আল্লাহ খাপ্পাবকে দেখলাম উত্তপ্ত আগুনের মধ্যে চলা দেওয়া হচ্ছে খাপ্পাবের শরীরগুলি ইয়া রসুল দেখলাম ঝলসে ঝলসে যাচ্ছে সুমাইয়াকে দেখলাম উত্তপ্ত ময়দানে সুমাইয়ার লজ্জায় স্থানে খঞ্জন নিক্ষেপ করে সুমাইয়াকে শহীদ করে দেওয়া হচ্ছে অগন অভিজি বেলালকে দেখলাম উত্তপ্ত ভরুভূমির ভিতরে তার পায়ের মধ্যে রশি টেনে পুরা মক্কার মধ্যে গলিতে গলিতে ঘোরা হচ্ছে হজরতে বেলাল হাতসি গোলাম জিহব্বা অত্যন্ত মোটা ছিল জি পর্যন্ত প্যারে পেরে দিয়েছে আল্লাহর নবীর কাছে সাহাবায়ে کرامে সুবহানাহু আপনি একটু দোয়া করে দেন আল্লাহর নবী সূরা আনকাবুতের তাফসীর খুলে দেখেন আল্লাহর দুই কান লাল হয়ে গেছে শরীর লাল হয়ে গেছে আহাসিবান নাস ওয়া আইয়া আই ইয়াকুলু আমন্না ওয়া হুম লা ইফতাদুন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বিশ্ব নবীকে জানা দিচ্ছেন হাবিব আল্লাহ তার জান্নারটা তত তাড়াতাড়ি দিয়ে দিবে অনেক মুসলমান এখানে বসে আছেন গতবার এই ঠান্ডার দিনে বাড়িতেও থাকতে পারেন ঠিক না জোরে বলেন জোরে বলেন ঠিক না ঠিক আল্লাহ তালা বিজয় দিয়েছে বলতেছিলাম আল্লাহ নবীকে আল্লাহ তালা বললেন হিজরত করে চলে যান মদিনা আপনার জন্য উর্বর ভূমি মদিনার ভূখণ্ডে যায় আল্লাহ তালা ইসলাম কায়েম করে দেয় রক্ত দেওয়া লেগেছে বদ রহু খন্দক পেরিয়ে একটার পর একটা যুদ্ধ দিয়ে সাহাবেক একরাম রক্ত জমিরের মধ্যে লাল করে দিয়ে আল্লাহ বিজয় দান করেছে ইসলামের পথ এত সহজ পথ এই পথ কণ্ঠ

আরেকটা বিষয় আপনাদেরকে করে দেই আমাদের আমিরে জামার ডাইরেক্ট বলেছে আমাদেরকে এক আজহারুল ভাইকে আমাদেরকে নিঃসন্দেহে মুক্তি দিতে হবে না হলে তোমরা আমাদের নীরবতা দেখেছো দেখেছ তোমরা পাহাড় তো পাহাড়ে আমরা আর 13টি বছর কষ্ট করেছে আমরা 13 মিনিট আর দেখতে চাই না কথা জোরে বলেন ঠিক কি না আমরা বলে দিতে চাই এটিএম আজহার বাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে অনেক স্বৈরাচার অনেক ভাবে আমাদেরকে নির্যাতন করেছে আমরা এই কলিজার টুকরা উত্তরবঙ্গের নেতা এটিএম আজহারকে এই বুদ্ধিজীবিকার কারাগারে দেখতে চাই না আমরা মুক্ত করতে চাই কথা জোরে বলেন ঠিক কি না এবার ইতিহাস থেকে দেখেন আল্লাহ নবী হুদাইবিয়ার সন্ধি যখন হলো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখলেন ওমরা করতেছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম চলে আসলেন সাহাবা একরামকে নিয়ে চোদ্দশো সাহাবিকে নিয়ে আল্লাহ নবী হুদায়বিয়া বিয়ার সন্ধির কাছে যখন গেলেন হুদাই বিয়া যেই জায়গায় সন্ধি চুক্তি হয়েছিল ওই জায়গায় কাফেরা বিশ্ব নবীকে বাধা তৈরি করলেন আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামকে বাধা দেওয়া মাত্র আল্লাহ নবী সেই জায়গায় তাবু করলেন হজরত ওসমান বিন আফানকে আল্লাহ নবী দুধ হিসেবে পাঠিয়ে দিলেন ওসমানকে কা গুম করে নিয়ে বিশ্ব নবীর কাছে প্রচার করে দিল ওসমান হত্যা করা হয়েছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম চোদ্দ সুর কে নিয়ে একটা গাছের নিচে বায়াতুল রিদ্বওয়ান আল্লাহ নবী নিজে হাত দিলেন সাহাবা একরাম 1400 সাহাবী হাত দিলেন এক অসমানের জন্য আল্লাহ নবী বললেন হায় উসমানের রক্তের প্রতিশোধ শপথ দেব না হয় বিজয় করে চালব এটি দিয়ে জন্য হাজারো ইসলামী আন্দোলনের পরিম্রতি বন্ধ দিবে পাঁচ পথে থাকবে বাড়ি ফিরবে না কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহর দেখা ইনশাআল্লাহ বান্দারা সেই সন্ধিক্ষণ আমাদের চোখের সামনে আল্লাহ দিয়েছে ঠিক না বে ঠিক বলে এক এটিএম অনেকে বলছে হুজুর তাদের জন্য জীবন দিবক এক ইসলামী আন্দোলনের কর্মী জেলখানায় থাকা পর্যন্ত আমরা ঘুরবো সবার মুক্তি হয়েছে আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের ডক্টর ইউনু সাহেবকে আমাদের এটিএম আজহারকে ফিরিয়ে দেন না হলে বাংলার অভ্যর্থনা আরেক এক ঘটবে যেটা বাংলাদেশ জামাতে ইসলামের হবে কথা ধরে বলেন ঠিক কি না মনে করিয়েন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল বাংলাদেশ ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী দলের কথা ধরে বলেন ঠিক কি না ভুলে যায়ন না ভুলে গেলে চলবে না ইতিহাস আপনি কার দ্বারা কার কথা মতো আমাদের নেতাকে আপনি এখনো আপনি রেখে দিয়েছেন আমরা বলতে চাই নিঃসন্দেহে মুক্ত করে দেন না হলে আপনার চেয়ারটা আমরা যেভাবে দিয়েছি ছিনিয়ে নিতে সময় লাগবে না কথা জোরে বলেন ঠিক এ মুসলমান এক আল্লামা সাইদি আমাদেরকে গল্প শোনাত ইদুর একদিন ইদুর একদিন এক পীরের দরবারে গিয়ে বলছে পীর সাহেব আমি একটু বিড়ালের যন্ত্রণা আমি বাঁচতে পারতেছি না আমি একটু বিড়াল হতে চাই তো পীর সাহেব তারে বিড়াল কিছুদিন পরে এসে আবার বলছে পীর সাহেব আমি কুকুরের জ্বালায় আর চলতে পারতেছি না আপনি কুকুর বানায় কুকুর বানায় দিয়েছে এবার শিয়াল তাকে জ্বালাচ্ছে বলছে পীর সাহেব কিছুদিন পর আবার এসে বলছে আমার একটু শিয়াল বানায় দেন শিয়াল বানায় দিয়েছে শিয়াল হওয়ার পরে এখন বোনের মধ্যে আর ঘুরতে পারে না সিংহ জ্বালায় বলছে পীর সাহেব আমার সিংহ বানায় দেন এবার সিংহ আবার সীতা যন্ত্রণায় থাকতে পারতো খুব জ্বালাচ্ছে একটার পর এক জ্বালা সূত্র করে পীর সাহেবের পা ধরে এবার চুমু খায় আর বলে পীর সাহেব শেষবারের মতো বলছি আমাকে চিতাবাগ বানায় দেন যখন চিতাবাগ বানায় দিয়েছে তখন ওই চিতাবাগ এবার দুই হাত এই রকম করে উঠাচ্ছে বলছে আমার যখন চিতাবাগ বানায়ছেন প্রথম শিকার আপনারই পীর সাহেব পাগল রে যে ফু দিয়ে তোরে ইঁদুর থেকে সীতাবাগ বানাইতে পারলাম ওই ফু দিয়ে তোরে আবার ইঁদুর বানাইতে সময় লাগবে না কথা জোরে বলে ঠেকি না আমরা তোমাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি বলে মাথায় নামবো সহ্য করবে না তাও হেদি জনতা কথা জোরে বলে ঠেকি না প্রয়োজন পড়লে আবার রক্ত দিব আবু সাইদের মতো বুকে তাজা খুন জমিনের মধ্যে ঢেলে দিব এটিএম আধার ভাইকে মুক্ত করতেই হবে করতেই হবে করতেই হবে কথা করে বলেন ঠিক কি না ইমান থাকলে কথাগুলি ভালো লাগবে আর যদি মনে করেন মুনাফিকি চরিত্র থাকে মনে করবেন যে হুজুর খালি চিল্লাচ্ছে এমনি এমনি এই কণ্ঠ বজ্র কণ্ঠে আওয়াজ না মুসলমান যতদিন এই কণ্ঠ থাকবে ইসলামী আন্দোলনের গান গেয়ে যাবে জীবন যতদিন থাকবে কোরআন বিজয়ের কথা